এই গরমে সারা দিন রোজা রাখার পর যদি ইফতারিতে এরকম একটা ঠান্ডা ঠান্ডা সাবুদানার ডেজার্ট পাওয়া যায়, আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই হেলদি একটা ইফতার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা চাইলে কিন্তু ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন, আবার কিন্তু সেহরিতেও রাখতে পারেন। যারা কিনা অনেক বেশি ভাজা পোড়া বা ভারী খাবার পছন্দ করেন না, তারা কিন্তু হালকা পাতলা খাবার হিসাবে এটা সেহরিতে খেতে পারেন। আশা করছি এটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু খুবই হেলদি। এই সাবুদানা ডেজার্ট তৈরি করার জন্য এখানে প্রথমে আমরা ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি সাবুদানা। এখানে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এখন এই সাবুদানাটাকে আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এটা কিন্তু সম্পূর্ণ আপনার সাবুদানার উপরে নির্ভর করছে কতটা সময় লাগবে। সাবুদানা রান্না করার সময় অবশ্যই বেশি করে পানি দিয়ে তারপর সাবুদানাটা রান্না করতে হবে, তা নাহলে দেখা গেছে একদম জমাট বেঁধে থাকবে। এখানে সাবুদানাটাকে আমি 12 থেকে 13 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মাঝে কিন্তু আমার সাবুদানাটা হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে আমি সাবুদানাটা ছেঁকে নিচ্ছি। সাবুদানাটা ছাঁকা হয়ে গেলে এখন আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এতে করে আমার সাবুদানাগুলো খুব সুন্দর ঝরঝরা হবে। এখন আমি অন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর লিকুইড দুধ। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে কিন্তু আপনারা পাউডার দুধ গুলিয়ে তারপরে এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে আমি চিনির পরিমাণটা আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনাদের পরিমাণ মতো আপনারা চিনিটা আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এতে করে দেখা গেছে ডেজার্টের কালারটা খুব সুন্দর হবে, আবার খেতেও একটু ভালো লাগবে। এখন চিনি কাস্টার্ড পাউডার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডার মেশানো হয়ে গেলে এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ। তবে আপনারা যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করেন না, তারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি চুলার ধরিয়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ না আমাদের এই দুধের মিশ্রণটা কিছুটা ঘন হয়ে আসছে। দুধের মিশ্রণটা যখন হালকা একটু ঘন হয়ে আসবে তখন আমরা এর মাঝে দিয়ে দিব সাবুদানাগুলো। আমি সাবুদানাগুলো দিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সাবুদানাগুলো খুব সুন্দরভাবে মিশে যায়, কোনো দলা পেকে না থাকে। এখন সাবুদানাগুলো দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। এরই ফাঁকে কিন্তু আমার সাবুদানাটা রান্না হয়ে গেছে। দুধের মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমি এর চাইতে আর বেশি ঘন করব না। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আর একটু জমাট বেঁধে যাবে। এটাকে এখন আমি রেখে দেবো রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার জন্য। দেখুন এখানে কিন্তু আমার সাবুদানাটা একদম ঠান্ডা হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ডেজার্টটাকে আমি আর একটু হেলদি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি সবুজ আঙুর। এখানে আমি 1 কাপ পরিমাণ সবুজ আঙুর নিয়েছি, 1 কাপ দিয়ে দিচ্ছি আপেল কুচি, 1 কাপ দিয়ে দিচ্ছি তরমুজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আনারদানা। এখানে আমি যে ফলগুলো দিয়েছি সেই ফলেই যে দিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফলই কিন্তু দিতে পারেন।
হাতের কাছে যে কোনো ফল থাকলে কিন্তু সেই ফল দিয়ে আপনারা এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। এখন এই ডেজার্টটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। যখন আমরা ইফতারি করব, ইফতারির কিছুক্ষণ আগে কিন্তু এটা নামিয়ে পরিবেশন করব। আর এরকম একটা ঠান্ডা ডেজার্ট থাকলে ইফতারিতে আমার মনে হয় সবারই খুব ভালো লাগবে, আর আমাদের প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট পেলে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছুতে কিন্তু পরিবেশন করতে পারেন, গ্লাস, বাটি। আমি এখানে গ্লাসে কিছুটা ডেজার্ট পরিবেশন করেছি, উপর দিয়ে কিছুটা স্ট্রবেরি ফল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর হবে। আর মাশাআল্লাহ দেখুন, বাটিতেও কিন্তু আমি এখন পরিবেশন করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।